তো এসে দহন করাটা দেখছেন, খুব ভালো লাগলো।
দেখছি।
দর্শকদেরকে সবসময় আমি পরামর্শ দিই যে আপনারা আসেন, আইসা দেখেন। আসলে একটা গাভীর কিন্তু অনেক কিছু দেখার আছে, গাভীর সুস্থতা আছে নাকি না, বা হাইট কতটুকু, বডিটা কেমন, বাচ্চা আছে সাথে কেমন, সবকিছু আসলে দেখে নেওয়াটাই ভালো।
অবশ্যই, অবশ্যই। অবশ্যই দেখেন, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই তো সেই সুদূর পটুয়াখালী থেকে আসছে, পছন্দ হলো?
জি। হ্যাঁ, পছন্দ হয়েছে। দামে দরও মোটামুটি কাছাকাছি।
মোটামুটি কাছাকাছি চলে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপা যেটা বললো যে না আপনাদের সাথে দুইটা মোটামুটি হয়ে গেছে, এই দুইটা না?
হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা আচ্ছা।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসছি উমর আলী dairy farm এ, আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা। এটা পড়েছে আপনার খারাজোড়া থেকে একটু ভিতরে গোয়ালবাতান, আপনার মহিলা মাদ্রাসার ঠিক পিছনেই। তো মাশাআল্লাহ, আপনারা জানেন এখানে আফরোজা আপা দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন, পাশাপাশি কিন্তু বিক্রি করেন। এবার আসার পরে দেখতে পাচ্ছি ওভার বিগ সাইজ একটা কালোটা, মাশাআল্লাহ। তারপরে আরো কিছু গাভী রয়েছে এবং ওনার এখানে আপনারা পঁচিশ, বাইশ, তিরিশ, আঠাশ, আপা যেটা বললেন যে এটা ফার্স্ট বিয়ানে তেত্রিশ ছিল, এই বিয়ানে আরো বেশি আশা করতেছেন। তো চলুন আজকে আপার কিছু গাভী আছে সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপা এসে তো দেখলাম দুধ মনে হয় যে প্যাকেটিং করতেছেন।
এ হ্যাঁ, দুধ দিতেছি ভাই। সকালেরটা গাব দুধ দিয়ে দিই সব নিয়ে মিষ্টির দোকানে।
হুম হুম
আর এগুলো ভালো, তিনটা গাভীর দুধ একটু ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক দুধই তো দেখলাম।
হ্যাঁ, তিনটা গাভীর দুধ মানে খাওয়া যায়, আর ওগুলো সব মিষ্টির দোকানে ভাই।
টোটাল
হ্যাঁ, এক- এখন একশো কেজি।
মিষ্টি দোকানে না? টোটাল কত কেজি হলো সকালে? একশো কেজি। যাক মাশাল্লাহ। তা আপা এবার তো দেখতেছি মাশাল্লাহ বিগ সাইজের, কালোটা তো মনে হচ্ছে ওভার বিগ সাইজ,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় গাভী ভাই। এটার জাতও ভালো, মানে আমার ঘরের সেরা গাভী।
সেরা। এটা তো অনেকদিন যাবত মনে পালনও করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রায় তিন মাসের কাছে।
তিন মাসের মতো। বাচ্চা দিছে?
হ্যাঁ, তিন মাস। হ্যাঁ, বাচ্চা দিছি কালকে রাত্রে।
আচ্ছা, অনেকগুলো বাচ্চা দেখলাম, কয়টা বাচ্চা দিল?
হ্যাঁ, এবার বাচ্চা আটটায় বাচ্চা দিছে এই সপ্তাহে।
আটটা।
জি, বকনা চারটা।
বকনা বাচ্চা আছে কয়টা? চারটা না? যাক মাশাল্লাহ, তাহলে খুবই ভালো হয়েছে। তাহলে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে এবার?
এখন ভাই এইটা তো ভাই প্রথম বিয়ানে তেত্রিশ, এখন দেখা যাক, আশা করি এখন কি দেয় আল্লাহ। এখন কালকে বাচ্চা দিছে ভাই, কালকে আমি এটা গাব দুধ ভাই তেইশ কেজি ফেলাইছে।
আচ্ছা তেইশ কেজি না?
হ্যাঁ, আজকে সকালে আবার আসছে পনেরো, সকালে পনেরোটা ফেলাইলাম।
আচ্ছা, না মাশাআল্লাহ, গাভী বিগ সাইজ, পনেরোটা।
হ্যাঁ, সকালে পনেরো কেজি আসছে।
আচ্ছা, দর্শকদের জন্য আজকে কয়টা দেখাবেন?
আজকে ভাই গাবি তো আছে, সবগুলাই দেখাবো কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। মানে তিরিশ প্লাস দুধের গাভী আছে এবার,
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ প্লাস ভাই।
চলেন একটু দরদাম সহ জানি।
আচ্ছা।
তো আপা, শুরুতে আমরা মাশাআল্লাহ বিগ সাইজেরটাই দেখাই।
জি ভাই,
কি জাতের এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের গাভীটা?
এটা ভাই ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত।
জি।
আচ্ছা, বাচ্চা তো দিল, কি বাচ্চা দিল?
হ্যাঁ, বাচ্চা কালকে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাতে পারলে ভালো ছিল।
হ্যাঁ, দেখাবনি ভাই, ওই পাশে আছে, আমি দেখি।
আচ্ছা আচ্ছা, সবগুলো নিচে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে সবগুলো।
সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম সবগুলো।
হ্যাঁ, এই সপ্তাহে আটটা গাবি বাচ্চা দিছে ভাই আমার।
আচ্ছা, গাভীটার হাইট কেমন আছে আপা?
দেখেন এটা কেমন আছে।
মাশাআল্লাহ, তো আপনি একটু দাঁড়ান দেখি। তো আপা আপনি কি আছেন? দেখা যাচ্ছে আপাকে?
আছি ভাই।
মাশাআল্লাহ, না গাভীর হাইট অনেকটাই ভালো।
হ্যাঁ, অনেক বড় গাবি ভাই, আমার খামারের সেরা গাবি ভাই এটা।
আমি আচ্ছা আচ্ছা, এটা তিন মাস যাবত আপনি পালন করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, তিন মাস, তিন মাস হয় নাই, মানে কয়েকদিন হয়তো বা কম আছে আর দশ।
আমি আচ্ছা, না আমি অনেকদিন যাবত দেখতেছি আপনার খামারে এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন গাব ছিল, এখন বাচ্চা দিছে না?
জি, বাচ্চা দিছে কালকে, কালকে বাচ্চা দিছে ভাই।
কতদিন হলো বাচ্চা দিল? কালকে না?
হ্যাঁ, একাই বাচ্চা দিয়ে রাখছি, একাই হয়েছে।
একাই, সাথে বকনা বাচ্চা?
হ্যাঁ, সাথে ইনশাল্লাহ বকনা হয়েছে।
মাশাআল্লাহ, তাহলে তো সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো ভাই।
তো কেমন দুধ আশা করেন আপনি?
এখন ভাই দেখা যাক, অন্যের শোনা কথা আর এখন প্র্যাকটিক্যালি দেখা কথা। এখন ভাই আমার বর্তমান আজকে কালকে আমি ভাই তেইশ কেজি বানাইছিলাম গাব দুধ, আর আজকে সকালে ভাই পনেরোটা পানি ফেলছি।
আচ্ছা আচ্ছা, পনেরোটা না?
হ্যাঁ, আশা করি ভাই তিরিশের নিচে থাকবো না, উপরেই থাকবো।
না, গাভীর যে বডি সে অনুযায়ী দুধ হওয়ার কথা, এখন তো আর দহন করে বাস্তবতা কতটুকু আছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশের, হ্যাঁ তিরিশের উপরেই থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখন বাস্তব ভাই, এখন বলা কথার চাইতে বাস্তবে ভাই আগে ই করে নি।
হুম হুম।
এখন এক সপ্তাহ গেলে ভাই বুঝতে পারবো।
না, আপনার আমি আসার পরে একজন কাস্টমারও দেখলাম সম্মানিত, উনি উনি মনে হয় সকালে এসে দুধ দহন করা দেখছে না?
আজকে ভাই সকাল থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সকালে এসে দুধ দহন করে দিচ্ছে।
ভাই একটু আসেন, একটু আপনার সাথে একটা মিনিট কথা বলি, আসেন। তো এই ভাইকে এসে আসলে দেখলাম ওনার সাথে আরেকজন আছে, খুব ভালো লাগলো। উনি সকালে দুধ দহন করাটা দেখেছে, সেটা আমার কাছে ভালো লাগলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছি পটুয়াখালী থেকে।
পটুয়াখালী। কখন আসছেন?
আসছি ভোরে সাড়ে সাতটার দিকে।
ওনার এখানে আসছেন।
হুম, দুধ দহন করার আগে আসছি আর কি।
রাতে মনে রাতে কোথায় ছিলেন? হোটেলে?
রাতে চন্দ্রাতে ছিলাম হোটেলে।
চন্দ্রা হোটেলে। তো এসে দহন করাটা দেখছেন, খুব ভালো লাগলো।
দেখছি।
দর্শকদেরকে সবসময় আমি পরামর্শ দিই যে আপনারা আসেন, আইসা দেখেন। আসলে একটা গাভীর কিন্তু অনেক কিছু দেখার আছে, গাভীর সুস্থতা আছে নাকি না, বা হাইট কতটুকু, বডিটা কেমন, বাচ্চা আছে সাথে কেমন, সবকিছু আসলে দেখে নেওয়াটাই ভালো।
অবশ্যই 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 দেখেন, ওটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই তো সেই সুদূর পটুয়াখালী থেকে আসছে, পছন্দ হলো?
জি হ্যাঁ, পছন্দ হয়েছে। দামে দরও মোটামুটি কাছাকাছি।
মোটামুটি কাছাকাছি চলে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপা যেটা বললো যে না আপনাদের সাথে দুইটা মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ।
এই দুইটা, হ্যাঁ এই দুইটা।
এই দুইটা না? আচ্ছা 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 আচ্ছা, যাক ফাইনাল হলে ইনশাল্লাহ আমরা যদি থাকি ফাইনাল হওয়া পর্যন্ত আমরা একটু দেখালাম। ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you.
হ্যাঁ, এটা কেমন দাম চাবেন?
না ভাই দাম চাবো না, সরাসরি আসবো, দেখবো, দুধ দেখবো।
আচ্ছা, এটা সরাসরি আইসা দেখবেন।
এখন কালকে কেবল বাচ্চা দিছে ভাই, এক সপ্তাহ যাক রানিং হোক একটু, তারপর আসুক দেখুক, তারপর ভাই দামাদামি সামনাসামনি।
আচ্ছা আচ্ছা, এটা সামনাসামনি হবে না?
হ্যাঁ সামনাসামনি, আমার সব গাভী ভাই বিক্রি হয় সামনাসামনি।
আচ্ছা যাক, না মাশাল্লাহ ভালো লাগলো। চলেন আর আছে ওইগুলো দেখি।
আচ্ছা
তা আপা এটাও তো কম না মোটামুটি।
হ্যাঁ এটাও ভাই বড় গাভী ভাই।
আচ্ছা, এবার কি কিছু বড় সাইজের গাভী কালেকশন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই না?
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, প্রথম ভাই দুই দাঁত বড় আর দুই দাঁত মনে হয় দু একদিন আগে পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র চার দাঁত হচ্ছে।
চার দাঁত, হ্যাঁ চার দাঁত প্রথম বাচ্চা।
বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এক সপ্তাহ হয়ে গেছে, এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ।
যাক মাশাল্লাহ, এবার আবার ভাগ্য খুবই ভালো, সব মেয়ে বাচ্চা,
হ্যাঁ এবার ইনশাল্লাহ চারটে হয়েছে এই সপ্তাহে বকনা, আর চার, হ্যাঁ চারটা বকনা চারটা ছেলে।
চারটাই বকনা না? আচ্ছা আচ্ছা, যাক এ সপ্তাহ পুরাটাই আরো বাচ্চা হোক, সব বকনা বাচ্চা হোক।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে।
আচ্ছা, তো এটা তো সকালে দহন করে নিছেন না?
হ্যাঁ এটা সকালবেলা ভাই দহন করে ফেলছি ভাই।
কেমন দুধ টানছেন?
এটা ভাই পনেরো প্লাস টানছি।
পনেরো প্লাস।
জি
কেমন আশা করেন?
আশা করি ভাই প্রথম বিয়ে তো মানে আমার টার্গেট যে পঁচিশটা, মানে হ্যাঁ প্লাস কিন্তু মাইনাস ইনশাল্লাহ হবে না, কারণ পঁচিশটা হলে ইনশাল্লাহ খুশি।
পঁচিশটা না? আচ্ছা আচ্ছা, আপা এটা সর্বোচ্চ কেমন আশা করেন আপনি?
এখন সর্বোচ্চ ভাই মানে এগুলা গাভীর মধ্যে ভাই থাকে, এমনও গাভী আছে সাতাশ সাতাশ তিরিশও থাকে, বলা যায় না ভাই। এখন প্র্যাকটিক্যালি ভাই যেটা এখন ধারণা আমার আনুমানিক মানে ইনশাল্লাহ পঁচিশের হয়তো বা নিচে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পঁচিশের নিচে হবে না।
হ্যাঁ পঁচিশে থাকলে ইনশাল্লাহ।
না, বাস্তবে যারা আসবে আসলে গাভীর সাইজে তো মানে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপর ভাই দুই কেজি কম বেশ অনেক সময় হয়, কিন্তু ভাই এগুলা গাভী এখন জাত মানের উপরে ভাই। এখন সকালে পনেরোটা এসে পড়ছে ইনশাল্লাহ, বিকেলে এখন রানিং আমার তেইশ কেজি ভাই, আমার রানিং আমি কালকে বানাইছি।
আচ্ছা, তেইশ কেজি না?
হ্যাঁ না কোনোটাই দাম চাবো না।
তো আপা এটাও কি দাম চাবেন না? না, আপনার সব গাভী মানে দাম চাবেন না, যারা আসে ওনার মতো ওই যে এক ভদ্রলোক আসছে ওনার মতো আইসা দেখে শুনে পরে হচ্ছে দামাদামি।
না হ্যাঁ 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 দেখ, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে তারপর দামাদামি ভাই।
না, এটাও খারাপ না। চলেন আর আছে এগুলো দেখি।
আচ্ছা ভাই।
আপা আরেকটা দেখতে পাচ্ছি, সুন্দরী,
হ্যাঁ ভাই সুন্দরী, এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের নতুন গাভী একদম না?
হ্যাঁ প্রথম বাচ্চা বকনা দিছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাল্লাহ, আপার এবার সব বকনা বাচ্চা, মাত্র দুই দাঁতের গাভী।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, কতদিন হলো বাচ্চা দিল?
এটা দিছে ভাই পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ আজকে তিন দিন।
তো কেমন শাল দুধ টানলেন কেমন?
শাল দুধ ভাই আজকে সকালবেলা ভাই এটার দশটা টানছি।
দশটা।
হ্যাঁ সকালে টানে দশটা।
টোটাল কেমন আসতে পারে ফার্স্ট বিয়ানি?
এখন ভাই বিশ নিচে থাকবো না।
বিশের নিচে হবে না। আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
না দাম চাবো না, সরাসরি সরাসরি দামাদামি।
আচ্ছা, দাম তো চাবেন না আপনি, সবগুলো এসে দেখতে হবে।
বান বার দেখবে তারপর ভাই দামাদামি।
আচ্ছা আচ্ছা, সবকিছু তো ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে।
আপা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা ভাই মিডিয়াম ভাই।
আচ্ছা, মিডিয়াম গাভী।
জি
কয় দাঁতের?
এটাও ভাই দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতের, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল এটার সাথে? ষাঁড় বাচ্চা।
জি, এটা ভাই পরশু দিন দিছে, মানে একদিনই তিনটা গাভী বাচ্চা দিছে।
কতদিন হলো বাচ্চার বয়স? পরশু দিন। তিনটা দিছে না? কেমন শাল দুধ টানতেছেন?
শাল দুধ টানতেছি, এটা ভাই খালি একেবারে গাব, মানে এখনো দুধ ক্লিয়ার আসে নাই, সব খালি শালিয়ে টানতেছি।
কিলার আসে না।
হ্যাঁ, না দাম চাবো না ভাই, এটা সরাসরি আসবে তারপর।
তো এটা কেমন দাম চাবেন? দাম চাবেন না, এটা আলোচনা করে নিতে হবে। ঠিক আছে, চলেন আর আছে। তারপর আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ভাই দুই দাঁতের প্রথম বাচ্চা।
কয় দাঁতের এটা? দুই দাঁত।
জি
বাচ্চা দিছে না দিবে?
না দেবে ভাই, এটা ভাই আরো এক মাস সময় আছে বাচ্চা দিবে।
কত মাসে গাব এটা? আর এক মাস।
হ্যাঁ,
তো এটা থেকে কেমন আশা করেন আপনার?
এটা ভাই কেবল উলান নামতেছে, এটা ভাই আশা ভাই বাইশ তেইশ কেজি প্রথম বিয়ানি ইনশাল্লাহ এরকম।
বাইশ তেইশ।
হ্যাঁ এরকম।
তো আপনি তো আর দাম চাবেন না, এসে দেখে শুনে নিবে।
না না দাম চাবো না ভাই, সরাসরি আসবে, তারাও কালি করবে, দেখবে।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। খুব সুন্দর চেহারা গাভীর।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, সুন্দরের মধ্যে সেরা আমার এই গাভী।
হ্যাঁ, সুন্দরী গাভী। কয় দাঁতের এটা?
হ্যাঁ সুন্দর। এটা ভাই আদা।
আদাত।
জি না না এখনো দাঁতে নেই।
আচ্ছা, এখনো দাঁতেই নাই। গাব কত মাসে গাব এটা?
জি গাব। এটাও ভাই এক মাস পর বাচ্চা দিবে, কেবল ওই উলানের বাস আসতেছে।
এক মাস পরে বাচ্চা দিবে না, মানে ছাড়তে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ ছাড়তে শুরু করছে।
তো এটা থেকে কেমন আশা করেন?
এটাও ভাই ওই বাইশ তেইশ চব্বিশের মধ্যে এরকম।
বাইশ তেইশ না?
হ্যাঁ বাইশ তেইশ।
আচ্ছা, চলেন আর আছে এগুলো দেখি। বা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এটা ভাই ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা না?
জি,
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা ভাই বাইশ তেইশ কেজি এরকম।
বাইশ তেইশ। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ এটা ভাই ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এখন ভাই বিশ কেজির মতো রানিং এসে পড়ছে ভাই এক সপ্তাহ।
বিশ কেজি আইসা পড়ছে না?
হ্যাঁ
সর্বোচ্চ কেমন আসতে পারে?
বাইশ তেইশ কেজি এরকম।
বাইশ তেইশ কেজি। আচ্ছা, চলেন আরেকটা আছে, ওইটা একটু দেখে।
আচ্ছা
আপা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই ফিজিয়ান, এটা জার্সির সাথে মিক্স আছে।
জার্সির সাথে মাথাটা দেখা যাচ্ছে প্রায় জার্সির ইয়া, চোখ বা বড় বড় এবং জার্সির সাথে মিক্সড।
হ্যাঁ হ্যাঁ মাথাটা জার্সি। হ্যাঁ হ্যাঁ জার্সির সাথে।
কয় দাঁতের এটা?
এটা ভাই চার দাঁত।
চার দাঁতের।
জি
আচ্ছা, এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ এটা বাচ্চা দিছে ভাই তিন দিন।
কি বাচ্চার সাথে?
এটারও ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
এটার ভাই ষোলো কেজি মানে প্লাস আছে এখন।
ষোলো কেজি প্লাস।
হ্যাঁ তিন দিনে ষোলো কেজি প্লাস।
তো এটা কেমন দাম চাবেন?
না ভাই দাম চাবো না।
আচ্ছা আচ্ছা, দাম তো কোনোটারই চাবেন না, এসে দেখে নিবে।
না না আসবে দেখবে তারপর।
সের দিকে ধরো। তো আপা আপনার এখান তো এবার আটটা গাভি দেখালাম মাশাল্লাহ, এবং বিগ সাইজের দুই তিনটা গাভি দেখালাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ আরো গাবি আছে ঘরে, ওগুলা দেখেন।
আচ্ছা আচ্ছা, না ঘরে তো আরো আছে।
হ্যাঁ থাক,
তো অনেকে তো আপনার থেকে নিতেছে, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা ভাই সরাসরি আসবে, সকাল বিকাল দুধ দহন করবে ভাই। আমার এখানে যারাই আসে ভাই, তারা সকালবেলা আমি সবাই বলি ভাই আগে এসে দুধ দেখেন, আগে বিকালের দুধ দেখবেন, পরের দিন সকালের দুধটা দেখবেন, দেখে তারপরে যদি আপনাদের পছন্দ হয় তারপর দেখবেন, তারপর দামাদামি করবেন, তারপর ইনশাল্লাহ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালাম।